হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো হচ্ছে সালোয়ার কাটিং, কুচি সালোয়ার সাথে পট্টি। এই সালোয়ার কাটিং কিভাবে করবেন, মূল মাপ থেকে কিভাবে কাটিং মাপ নেবেন, কতটুকু কাপড় লাগবে, কিভাবে কাটিং করবেন, কাটিংয়ের জন্য ড্রয়িং কিভাবে করবেন, এভরিথিং আজকে আপনাদেরকে আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো চলুন আমরা প্রথমে শুরু করি কুচি সালোয়ার। কুচি সালোয়ারের কোমরের রাবার বা ফিতা ব্যবহার করতে পারেন। এই যে এই যে এখানে যে কুচি থাকে এটাকে কুচি বা কাবলি সালোয়ার বলে। পাশে হচ্ছে পট্টি। কাবলি বা কুচি সালোয়ারের নিচে আপনার টিসিএল বা বক্রম দিয়ে এখানে পায়ের কপ করা হয় বা কাপ করা হয়। তো চলুন আমরা, এটা হচ্ছে মূল মাপ। মূল মাপে লম্বা আটত্রিশ, কোমর চল্লিশ, পায়ের ঘের বারো, কোমর পট্টি। কোমর পট্টি সব জায়গায় উল্লেখ থাকে না, কোথাও কোথাও উল্লেখ থাকে, কোথাও কোথাও উল্লেখ থাকে না। কোমর পট্টি সাত ইঞ্চি। কাপড় লাগবে দুই গজ চার গিরা। এটা হচ্ছে আমাদের মূল মাপ। এটা আমরা সেলাই করার পর যখন মাপ দিব, রেডি করার পর, তখন যেন এই মাপটা অ্যাকুরেট থাকে। এরপরে আসি আমরা কাটিং মাপ। কাটিং মাপটা আমরা কিভাবে নেব? দেখেন এখানে লম্বা, লম্বা কত আছে আটত্রিশ। এই লম্বা কিন্তু এটা পুরোটা লম্বা আটত্রিশ, কিন্তু একটা সালোয়ারের দুইটা অংশ, একটা হচ্ছে নিচের ঝুল বা কোমর পট্টি। তো আমরা এখন লম্বা থেকে যে আটত্রিশ থেকে কোমর পট্টি মাইনাস করব। এখানে কি দেওয়া আছে না, কোমর পট্টি সাত ইঞ্চি, এটা আমরা মাইনাস করে দেব। মাইনাস করলে আসে হচ্ছে একত্রিশ ইঞ্চি, যোগ ফোল্ড এক ইঞ্চি। ফোল্ডটা কিসের ফোল্ড? এই যে এখানে যে আপনি এই যে বক্রম বা টিসিএল ব্যবহার করে এখানে ফোল্ডিং করবেন, করে সেলাই দিবেন, সেটার জন্য এক ইঞ্চি। আমরা এখানে এক ইঞ্চি ধরেছি। আপনারা চাইলে এখানে দুই ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি পর্যন্ত অনেকে ব্যবহার করে থাকে। তো সাথে এক ইঞ্চি সেলাই। সেলাইটা কি? সেলাইটা এই যে আপনি এখানে ফোল্ড করবেন, ভেতরে একটা ভাঁজ দিয়ে ঢুকাবেন, এখানে হাফ ইঞ্চি যাবে। এখানে এই যে কোমর পট্টি এবং হচ্ছে নিচের ঝুল জয়েন্ট দিবেন, এখানে হাফ ইঞ্চি। যদি দুই সুতা পরিমাণও সেলাই হয় কিন্তু আমরা হাফ ইঞ্চি ধরে নিলাম। তো এখানে এক ইঞ্চি, মোট হচ্ছে তেত্রিশ ইঞ্চি হচ্ছে নিচের ঝুল লম্বা। ভিডিওটা টেনে কেটে দেখবেন না, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে দেখবেন যে আপনার জন্য অন্য কারো সহযোগিতা লাগবে না, আপনি নিজে নিজে সালোয়ার কাটিং করতে পারবেন। এছাড়া আমাদের অনলাইন এবং অফলাইন দুইভাবে ট্রেনিং হয়। আপনার যদি প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন।
এরপর আসি আমরা নিচে নিচের ঝুলের চওড়া। আমরা লম্বার মাপ পেয়েছি, কিন্তু চওড়া কতটুকু নেব এটা তো পাইনি। এটা আমরা ম্যাক্সিমাম সময় কাপড়ের ফানা অনুযায়ী নিয়ে নিই। কাপড়ের ফানা যতটুকু থাকে তাকে দুই ভাঁজ দিলে যত যতটুকু চওড়া আসে সেটাই নিয়ে নিই। কিন্তু তারপরেও যদি এটা আড়াই হাতি বহর হয় বা তিন হাতি বহর হয় তখন আপনি কিভাবে নেবেন? সেক্ষেত্রে আমরা কোমরের, এখানে কোমরের মাপ দেওয়া আছে চল্লিশ ইঞ্চি, চল্লিশকে আমরা চার দিয়ে ভাগ দিব, কেন এটা চার ভাঁজে থাকবে, দুইটা পায়ের অংশ চার ভাঁজে থাকবে, এই জন্য আমরা চার দিয়ে ভাগ দিব। ভাগ দেওয়ার পর আসে দশ, তার সাথে ছয় ইঞ্চি লুজ, মানে কুচির কাপড় ছয় ইঞ্চি। এখানে লুজ বলতে এখানে ছয় ইঞ্চি কুচির কাপড়। আপনি এখানে চার ইঞ্চিও ধরতে পারেন, আট ইঞ্চিও ধরতে পারেন, দশ ইঞ্চিও। আপনি যদি অনেক কুচি চান তাহলে আবার স্বাস্থ্য, শরীরের স্বাস্থ্যের উপরও ভেদ করে এটার পরিমাপ যায়, তখন কিন্তু এটার কোমরের চওড়াটাও বেড়ে যাবে। আচ্ছা, এরপরে আসি আমরা কোমরের, আচ্ছা এখানে দশ ইঞ্চি যোগ ছয় ইঞ্চি সমান সমান ষোলো ইঞ্চি। এটা কি হলো আমাদের নিচের ঝুলের চওড়াটা, তাহলে ষোলো ইঞ্চি, ষোলো ইঞ্চি এখানে আমরা পেয়েছি। এরপর আসি কোমরের চওড়া। কোমরের চওড়া কত আছে? চল্লিশ ইঞ্চি। চল্লিশ ইঞ্চিকে আপনি দুই ভাজে ধরতে পারেন, চার ভাজেও ধরতে পারেন, এক ভাজেও ধরতে পারেন। আমরা এখানে এক ভাজে ধরেছি, এক ইঞ্চি সেলাই যোগ করেছি। এক্ষেত্রে একটু বলে রাখি, যদি আপনি কোনো সালোয়ার থেকে মাপ নিয়ে থাকেন, মানে ওই ব্যক্তির পরা পোশাক থেকে নিয়ে থাকেন, তখন আর আপনার লুজের প্রয়োজন হয় না। কিন্তু আপনি যদি কোনো ব্যক্তির শরীরের মাপ নিয়ে থাকেন তখন আমরা কোমরের কে চার দিয়ে ভাগ দিয়ে আমরা তিন ইঞ্চি ধরি, কখনো দুই ইঞ্চি ধরি লুজ। কিন্তু এটা আমরা ধরে নিচ্ছি যে এটা একটা সালোয়ার, রেডি সালোয়ার থেকে আমরা মাপ নিয়েছি, এই জন্য আমরা যা আছে তার সাথে এক ইঞ্চি সেলাই যোগ করে এটার পুরো একসাথে চওড়ার মাপটা নিয়েছি। কোমর পট্টির লম্বা, কোমর পট্টি এখানে দেওয়া আছে কত? সাত ইঞ্চি। তার সাথে আমরা কি কি যোগ করব? রাবার যোগ সেলাই দশ ইঞ্চি, রাবার হচ্ছে দুই ইঞ্চি, সেলাই এক ইঞ্চি, সাত দুই এক দশ ইঞ্চি। তারপর আছে পায়ের ঘের। পায়ের ঘেরকে আমরা দুই দিয়ে ভাগ করব, কারণ দুইটা পা দুই দুই ভাঁজে ভাঁজে বের হবে, এই জন্য পায়ের ঘেরের মাপটা দুই দিয়ে ভাগ দিতে হয়। তো এটাকে বারো, বারোকে দুই দিয়ে ভাগ দিলে আসে হচ্ছে ছয়, এক ইঞ্চি সেলাই সমান সমান সাত ইঞ্চি। এখন আসি আমরা হাই। হাই হাই এখানে কিন্তু দেওয়া নেই। হুম, আপনি যদি রেডি সালোয়ার থেকে নেন তাহলে অবশ্যই তার হাইয়ের মাপ থাকে, তো সেই মাপ অনুযায়ী আপনি বসায় দিতে পারেন, আবার সূত্র ব্যবহার করেও বের করতে পারেন। তো আমরা এখানে সূত্র ব্যবহার করে বের করছি, যেমন হাই হাই সমান কোমর তিন ভাগের চল্লিশকে তিন দিয়ে ভাগ দিতে হবে, ভাগ দিয়ে এক অংশ নিতে হবে। এক অংশ আসে হচ্ছে তেরো দশমিক তিন তিন তিন, মানে তেরো থেকে বেশি। তো আমরা এখানে সাড়ে তেরো ধরতে পারি, আবার চোদ্দো ধরতে পারি। আমরা এখানে চোদ্দো ধরে নিয়েছি, যেহেতু এটা লম্বা আটত্রিশ এবং কোমর আসে হচ্ছে চল্লিশ, সেহেতু আমরা এটা একটা আইডিয়া করে ধরেছি যে চোদ্দো ইঞ্চি, তার সাথে দেড় ইঞ্চি সেলাই। এখন আমরা চোদ্দো ইঞ্চির সাথে দেড় ইঞ্চি সেলাই ধরার পর এখানে পেয়েছি সাড়ে পনেরো ইঞ্চি। এখন আমরা এখানে কোমর পট্টির লম্বা দেওয়া আছে, তার মানে কোমর পট্টির লম্বা দেওয়া আছে, নিচের কোমর পট্টির লম্বা দেওয়া আছে মানে কি এটার হাইটাও দেওয়া আছে, হাই যা আছে তাই, লম্বাটাই এখানে হাই হিসাবে চিহ্নিত হবে। আর নিচের হাইয়ের মাপটা আমাদের বের করতে হবে। এখন এটা আমরা বের করতে হলে যে কোমর পট্টি সাত ইঞ্চি মাইনাস করতে হবে, পনেরো থেকে মাইনাস করে দিলাম, দেওয়ার পরে আসে হচ্ছে সাড়ে আট ইঞ্চি। এটা ছিল আমাদের কাটিং মাপ। কাটিং করার জন্য যে মাপগুলো আমাদের বের করতে হবে এখানে আমরা বের করে রেখেছি। এখন আমরা ড্রয়িং করতে গেলে শুধু পয়েন্টে পয়েন্টে মাপগুলো বসিয়ে দিব। তো প্রথমে আমরা নিচের ঝুলের ড্রয়িংটা করি। দেখেন এটা চড়া আছে ষোলো, ষোলো কোথায় বের হয়েছে? এই যে ষোলো, ষোলোটা কিভাবে বের হয়েছে আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি। এখন এটা আমাদের চার ভাঁজে আছে, কাপড়ের পানাতে দুই গজকে সমান করে নেবেন। প্রথমে দুই ভাঁজে কাপড়কে ভাঁজ করে নেবেন, নিয়ে তারপরে তখন দুই ভাঁজ থাকবে। এখন আপনি পানায় লম্বা লম্বি দুই ভাঁজ করবেন, তারপরে পানাতে দুই ভাঁজ করবেন, চার ভাঁজ হবে। চার ভাঁজ হচ্ছে ষোলো ইঞ্চি চড়া আর লম্বা হচ্ছে তেত্রিশ। কোথায় পেলাম? এই যে তেত্রিশ, তেত্রিশ লম্বা। এখন এখানে যে এই দাগগুলো হচ্ছে সেলাই দাগ, আর এটা এখানে দেড় ইঞ্চি, এক ইঞ্চি আমরা ফোল্ডের জন্য ব্যবহার করেছি, এই যে ফোল্ডের জন্য এক ইঞ্চি ব্যবহার করেছি, হাফ ইঞ্চি সেলাই, দেড় ইঞ্চি এখানে কেটে নিলাম। আর এখানে এখানে জাস্ট দাগ দিয়ে রাখলাম, এখানে হাফ ইঞ্চি। তো এটা হচ্ছে লম্বা আমাদের তেত্রিশ ইঞ্চি। এরপরে আমরা পায়ের এখানে পায়ের মোহরের যে ঘেরটা সেটা নিয়েছি, সেটা হচ্ছে কত, পায়ের ঘের আছে সাত ইঞ্চি, এখানে সাত ইঞ্চিটা লেখা হয়নি, সাত ইঞ্চি, সাত ইঞ্চি এটা এখানে কেটে নিলাম। এখানে সামান্য করে শেপ দিবেন, একটু হালকা করে আপনি একটু অ্যাঙ্গেল করে নেবেন, যাতে এই যে এটা যেহেতু অ্যাঙ্গেল, যাতে আপনি এটা যখন ফোল্ডিং করবেন যেন দুইটা সেলাই মেলে যায়। আপনি যদি এটা সোজা নেন এটা কিন্তু এখানে আসে থেমে যাবে, তখন কিন্তু এটা আপনার স্ট্যান্ডার্ড একটা সেলাই হবে না।
এরপর আসি আমরা হাই। হাই এই যে সাড়ে আট বের করেছি, এখানে সাড়ে আট বসিয়ে দিয়েছি, এই যে দেখেন সাড়ে আট। তাহলে এ পাশে কেন নয় লিখেছি, এখানে নয় লিখেছি, এই যে আমরা যখন এই পট্টিটা ব্যবহার করব, এখানে সেলাই করব, তখন এই পট্টিটা এই যে দেখেন একটু আর্ট করার ক্ষেত্রে এটা দেখেন এদিকে আসছে কিন্তু এটা ছোট হয়ে গিয়েছে, তো এই জন্য আমরা একটু নিচের দিক থেকে এটাকে ধরি, হাফ ইঞ্চি নিচের থেকে, তো এই জন্য এখানে নয় দিয়েছি। এখন আসেন পট্টি। পট্টিটা কীভাবে নেবেন? পট্টি আপনি দুই ভাঁজে রাখবেন, এটা হচ্ছে দুই ভাঁজ, দুই ভাঁজ, এ পাশেও সাত, এ পাশেও সাত, এখানে আড়াই তিন, আড়াই কিংবা তিন, সেলাই করার পর আপনার দুই টিকবে। এটা এখন আমরা এখানে এখান থেকে শুরু করবেন, এখান থেকে শুরু করে যেটুকু আসে, যদি আপনি চান এই পর্যন্ত দিতে তাহলে এটা নয় নয় নেবেন। তো এটা ছিল আমাদের নিচের ঝুলের মাপ। এখন আসি আমরা কোমর পট্টি। কোমর পট্টিতে কি করেছি, কোমর পট্টি আমরা এখানে এক ভাঁজে ধরেছি, এখানে এই জন্য আমি ভাঁজ টাজ কিছু লেখা হয়নি। একচল্লিশ একচল্লিশ নিয়ে নিয়েছি রাবারের জন্য। এই যে এটা কিন্তু এই মাপটা রাবারের জন্য দুই ইঞ্চি, এখানে সেলাই হাফ ইঞ্চি, আর লম্বা দশ, ও মাই গড একশো লেখা হয়ে গেছে, দশ ইঞ্চি, দশ ইঞ্চি, দশ ইঞ্চিটা কিভাবে হয়েছে, কোমর পট্টি এই যে রাবার দুই ইঞ্চি, এক ইঞ্চি সেলাই, ঠিক আছে। তো আশা করি আপনারা এটা ড্রয়িংটা ভালো করে বুঝতে পারবেন। তারপরে যদি কারো বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের দুইটা কোর্স রয়েছে, একটা হচ্ছে অনলাইনে, অনলাইনেও আপনারা এটার ডিটেলস ভিডিও পাবেন এবং ভিডিও কলের মাধ্যমে আপনাদেরকে শেখানো হবে। আর অফলাইনে আপনাদের আমাদের সেন্টারে এসে আপনারা শিখতে পারবেন। আশা করি আপনারা আমাদের এখানে সেন্টারে এসে যখন শিখবেন ফুলফিলভাবে একজন টেলার্স হয়ে বের হয়ে যাবেন। শুধু কাপড় কাটতে জানলে হয় না, কাটার ক্ষেত্রেও কিছু টেকনিক আছে, সেলাইয়ের ক্ষেত্রেও কিছু টেকনিক আছে, সেলাইয়েরও কিছু নিয়ম আছে। শুধু সেলাই করতে জানলেই হয় না, সেলাই করারও কিছু নিয়ম কানুন আছে, সেগুলোও জানতে হয়। তো সবাই ভালো থাকবেন, আশা করি সকলের ভালো লাগবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।